পুরীতে ঘোরার মতন অনেক জায়গা আছে, তার মধ্যে আমরা পাঁচটা জায়গা বেছে নিয়েছি। আমরা সন্ধেবেলায় পুরীর সি বিচে অনেক tour ও ট্রাভেল এজেন্সি আছে, যেখান থেকে আমরা গাড়ি রিজার্ভ করে নিয়েছিলাম। ভাড়া বলেছিল ষোলোশো টাকা, কিন্তু আমরা সেটা কমিয়ে চোদ্দোশো পঞ্চাশ টাকায় নিয়ে এসেছি। চার সিটার গাড়ি, এসি গাড়ি। স্বর্গদ্বার সি বিচের কাছে অনেক এজেন্সি আছে, তার মধ্যে Satish tour and travel agency থেকে গাড়ি বুক করে নিয়েছিলাম। পাঁচটা স্পট ঘুরে দেখাবে। আমরা সন্ধেবেলায় গাড়ি বুক করে নিয়েছিলাম, পরের দিন আমরা সকাল নটায় আমাদেরকে পাঁচটা স্পট ঘুরে দেখাবে। নটা থেকে একটা চার ঘন্টা টাইম দিয়েছিল, আর দুপুরে লাঞ্চের জন্য আলাদা এক্সট্রা টাইম ছিল। আপনারা নিজেদের সুবিধা অনুযায়ী টাইম নিতে পারেন। এই এজেন্সি ছাড়া আরও এজেন্সি আছে, আপনারা ঘুরে দেখতে পারেন। যেটা কম হয় সেখানে গাড়ি বুক করতে পারেন। এই ট্রাভেল এজেন্সির নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
বন্ধুরা, আমরা হোটেল থেকে বেরিয়ে গেছি। আর গাড়ি রিজার্ভ করা হয়ে গেছিলো আগের দিন, এখন গাড়ি ওখানেই যাচ্ছি। এখান দিয়ে বেরোবো, চার পাঁচটা স্পট ঘুরে দেখবো, সাথে কোণার্ক মন্দিরও থাকছে। আপনারাও সঙ্গে থাকুন, পুরো আপনাদেরও ঘুরে দেখাবো। আর ক টাকা নিয়েছে সেটা তো জানাচ্ছি, চলুন দেখতে থাকুন।
এই হলো আমাদের গাড়ি, এই গাড়িতেই আমরা যাব। আমাদের পাঁচটা সাইট সিনের মধ্যে প্রথম গন্তব্য স্থান স্যান্ড আর্ট মিউজিয়াম। বন্ধুরা, আমরা স্যান্ড আর্ট মিউজিয়ামে চলে এসেছি। এটা হলো টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হবে আপনাদের। টিকিট মূল্য চল্লিশ টাকা পড়বে। চলুন মিউজিয়ামের ভিতরে ঢুকি আর মিউজিয়ামের ভেতরটা ঘুরে দেখাই। এই স্যান্ড আর্ট মিউজিয়ামে কিন্তু বিভিন্ন ঐতিহ্য, ইতিহাস, বিভিন্ন মূর্তি বালি দিয়ে তৈরি করা আছে, যেটা আপনারা এখানে দেখতে পাবেন।
আমাদের পরের গন্তব্য স্থান পঞ্চমুখী হনুমান টেম্পল, যেটা স্যান্ড আর্ট মিউজিয়াম থেকে বেশি দূরে না। সো বন্ধুরা, চলে এসেছি শ্রী শ্রী পঞ্চমুখী হনুমান টেম্পলে। এই হলো মন্দিরের গেট, আর ভেতরে গিয়ে পুরো মন্দিরটা আপনাদের ঘুরে দেখাই। চলুন এবার গাড়িতে উঠে পড়ি। পরের গন্তব্য স্থান রামচণ্ডী মন্দির ও বিচ। তারপর আরও দুটো প্লেস থাকছে, চন্দ্রভাগা বিচ ও পুরীর অন্যতম শ্রেষ্ঠ জায়গা কোণার্ক সূর্য মন্দির। বাইরে প্রচুর খাবারের দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে খাবার খেতে পারেন। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক।
তো বন্ধুরা দেখুন এই জায়গাটা কতটা সুন্দর। ও মাঝখানে ওখানে স্থল, ওই সাইডে সমুদ্র, এ পাশে নদী মতো, দুর্দান্ত কিন্তু লাগছে।
এই বিচে বোটিংয়ের ব্যবস্থা আছে। বোর্ডে বোটিংয়ের প্রাইস লেখা আছে, আর চাইলে আপনারা এই বিচে বোটিংয়ের সুবিধা নিতে পারেন।
আমাদের পরের গন্তব্য স্থান চন্দ্রভাগা বিচ।
সেই লাগছে। সো বন্ধুরা চন্দ্রভাগা বিচ। সো বন্ধুরা এই হলো চন্দ্রভাগা বিচ। সমুদ্রটা কিন্তু দুর্দান্ত লাগছে, সেই ঢেউ, পাশে রাস্তা আর এদিকে সমুদ্র, এটা পুরো মেরিন ড্রাইভ। তার দিকটা কিন্তু জঙ্গল, হ্যাঁ জঙ্গলের পাশে রাস্তা, রাস্তার পাশে কিন্তু সমুদ্র। আর এই সামনে যখন রাস্তা দিয়ে যাবে তখন কিন্তু আরো সুন্দর লাগবে গাড়িতে। তো এই জায়গা কিন্তু অবশ্যই মিস করবে না, পুরীতে আসলে এইসব জায়গাগুলো কিন্তু অবশ্যই ঘুরে দেখবেন।
বন্ধুরা, আমাদের শেষ গন্তব্য স্থান কোণার্ক সূর্য মন্দির। তাহলে চলুন যাওয়া যাক। এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। মন্দির কিন্তু অনেকটা দূরে। আর এখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। চলুন তাহলে টিকিটটা কেটে নিই। টিকিটের মূল্য চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে টিকিট নিয়েছে, টিকিট কাটা হয়ে গেছে, এবার ভেতরে গিয়ে দেখা হচ্ছে।
টিকিট কাটার পর এই রাস্তা দিয়ে যেতে হবে। এখানে মন্দিরের মেন গেট, এখানে আপনাদের টিকিট চেক করে ভেতরে প্রবেশ করাবে।
কোণার্ক সূর্য মন্দির Odisha Puri জেলার এক অন্যতম স্থাপত্য নিদর্শন। তেরোশো শতাব্দীতে রাজা নরসিংহ দেব প্রথম সূর্য দেবতাকে উৎসর্গ করে এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরটি সূর্য দেবতার রথের আদলে তৈরি, যা চব্বিশটি চাকা ও সাতটি অশ্বের মাধ্যমে সূর্য দেবতার রথকে প্রতিফলিত করে। আটশো বছরের এই মন্দিরের ভেতরে অনেক রহস্য লুকিয়ে আছে। চলুন তাহলে মন্দিরটি এক নজরে ঘুরে দেখাই। এই ছিল আজকের বিনোদন। এই ধরনের ভ্রমণের তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।